সেদিন গিয়েছিলাম স্কুল ফ্রেন্ড ভাবিদের বাসায়, মানে আমার বাচ্চাদের ফ্রেন্ডের আম্মুর বাসায়। তো পুরো ভিডিওটি দেখতে হলে অবশ্যই সাথে থাকতে হবে, আর কেমন লেগেছে আপনাদের কাছে কমেন্ট করে জানাতে ভুলবেন না।
বলো, ভালো আছো তো? আমার আজকে শুধু এই গানটার কথা মনে পড়তেছে।
কবিতা পড়া প্রহর এসেছে রাতের নির্জনে, জোনাকির আলো নেভে আর জ্বলে শাল মহুয়ার বনে।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি শিখা। অনেক অনেক দিন পর, ও মাই গড, সেই স্কুলের ভাবিদের সাথে দেখা, মানে আমার স্কুল ফ্রেন্ড ভাবি, কি বলবো, দেখা হয়ে এত ভালো লেগেছে যে যেটা আমি মানে বলে বোঝাতে পারবো না। এই হচ্ছে শাইনা ভাবি, ওনার বাসায় আমাদের দাওয়াত ছিল। তো এই তো এক একে আমরা সবাই চলে আসি, তারপরে হচ্ছে সবার সাথে সবার দেখা হয়ে সবাই এত এক্সাইটেড ছিল, মানে কি বলবো, সবাই সবাইকে পেয়ে মানে কি বলবো, মানে অনেক খুশি লাগতেছিল। তারপরে এই তো অনেকদিন পর যেহেতু সবার সাথে দেখা হয়েছে, এই ফাঁকে আমি অবশ্যই ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি যেন স্মৃতি হয়ে থাকে এগুলা, এ আর কি। আসলে স্কুল লাইফে তো আমাদের যখন ফ্রেন্ড ছিল তাদের কথা কি বলবো, দেখা গেছে অনেকের সাথে সম্পর্ক থাকে, অনেকের সাথে থাকে না। কিন্তু এই বয়সে এসে আসলে স্কুলের যে আমাদের বাচ্চারা যখন পড়াশোনা করে ওদের যে ফ্রেন্ড থাকে বা ওদের ফ্রেন্ডের মারা বা ফ্রেন্ড ছাড়াও দেখা যায় অনেকের সাথে আমাদের খুব ভালো একটা ফ্রেন্ডশিপ হয়ে যায়। তো অনেকের বেলায় হচ্ছে হয়তো সবার সাথে সম্পর্ক থাকে, আবার অনেকের সাথে থাকে না। কিন্তু আমি জানি না কার বেলায় কেমন, বাট আলহামদুলিল্লাহ এখনও সবার সাথে কথা হয়, সবার সাথে দেখা হয়, সবাই এত আন্তরিক, মানে কি বলবো। যাই হোক, এখন তো বাচ্চারা বড় হয়ে গেছে, এক একজন এক এক কলেজে ভর্তি হয়ে গিয়েছে। তো দেখা গেছে ওইভাবে দেখা না হলেও মানে আমাদের কথা হয় এই আর কি। তো যাই হোক, এই শাইনা ভাবির বাসায় আমাদের দাওয়াত ছিল। শাইনা ভাবি তো এত গুণবতী, মানে বলে শেষ করা যাবে না তার গুণ, মাশাল্লাহ। সে যেমন ভর্তা টর্তা করতে পারে, তেমন খুব মজার মজার ইয়াম ইয়াম রান্নাবান্নাও করতে পারে, তারপরে তো মজার মজার পিঠাও বানাতে পারে, আর কি বলবো। তো এই তো যদিও অনেক আগে একবার আমি ভাবির বাসায় গিয়েছিলাম, আমার মনে আছে আমি এরকম আরেকবারও ভাবির হাতের খিচুড়ি, ভর্তা ভাত, রোস্ট টোস্ট খাইছিলাম, অনেক মজা করে রান্না করে। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। তো আমরা গতকালকে গিয়েছি সবাই মিলে এ আর কি। তো ভাবি আমাদেরকে দাওয়াত দিয়েছিল, তো অনেক ভাল লাগছে সত্যি কথা। যদিও আমাদের বাসায় ওরকম একটা ভর্তা করা হয় না, খুব কম করা হয়।
আর মজার ব্যাপার হলো প্রতিটা ভর্তা এত মজার ছিল আর ঝাল টাল সব কিছু একদম পারফেক্ট ছিল, মানে খুবই মজা করে খাইছি এই আর কি। ভাবিকে অনেক ধন্যবাদ, ভাবি এত কষ্ট করে আমাদের জন্য এত আয়োজন করেছে। তারপরে এই তো ভাবির হচ্ছে একটা বিড়াল পালে, ও মাই গড, বিড়ালটা তো শান্ত কি বলবো। তারপরে এই তো ইশরাকের আম্মু মানে সানজিদা, ও তো বিড়ালকে নিয়ে কি সুন্দর ছবি তুলতেছিল, ভিডিও করতেছিল। আর আমি দেখে বলতেছিলাম ও মাই গড, আমার তো অনেক ভয় লাগে। বলে কি না ভয় কিছু নাই, এটা একদম শান্ত একটা বিড়াল। তারপরেই তো একে একে সব ভাবিদের সাথে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম আর ছবি তুলছিলাম, যদিও আপনারা এর আগে ছবি দেখে গিয়েছেন এই আর কি। তো এই তো আসলে যে যেখানেই থাকুক অন্তত মানে একটু কথা হলেও ভালো লাগে, অনেক দিন পর হলেও, দেখা না হলেও অনেক দিন পর কথা হলেও ভালো লাগে। তা আমাদের মাঝে মাঝে কথা হতো, তো যাই হোক অনেক দিন পর দেখা হয়েছে, সেজন্য অনেক ভালো লাগছে। তারপরেই তো ভাবি এত সুন্দর রুপটপ আছে, তো আমরা ভাবলাম ঘরে বসে থেকে সময় নষ্ট না করে আমরা ছাদে যেয়ে গল্প করি, আড্ডা দিই। তো সবাই মিলে আমরা এই তো ছাদে চলে আসলাম। তারপরে তো ছাদে এসে ভাবির ছাদটা দেখে আমার এত ভাল লাগছে মাশাল্লাহ। এই পাশে সুন্দর বসার স্থান, তারপরে পাশে হচ্ছে ভাবির একটা মাটির চুলা আছে। তারপরে ভাবি আমাদেরকে মজার চিতই পিঠা একদম ক্রিস্পি ক্রিস্পি সফট সফট বানায় খাওয়াইছে, কি বলবো। তো এই তো সানজিদা এখানে হচ্ছে ছবি তুলতেছিল, তো এই ফাঁকে আমি ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। আর ভাবির ছাদের গাছগুলো তো আমার কাছে অনেক ভাল লাগছে, কি বলবো। মাশাল্লাহ এতটুকু ছোট্ট একটা আম গাছে আমের মুকুলও ধরছে। তারপরেই তো ভাবি দেখি আমাদের জন্য এখানে নাস্তা টাস্তা রেডি করতেছিল, তো আমি ভাবলাম একটু ঢাকনা উঠায় ভিডিও ক্লিপ নিয়ে নেই। তো এই তো, আর ভাবির হাতের ফিরনিটা এত মজার ছিল, মানে কি বলবো অনেক মজার ছিল। তো এই তো তারপরে আমিও এই ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিচ্ছিলাম। তারপরে সবাই মিলে এত এনজয় করছি, মানে বাসায় প্রকাশ করা যাবে না। হ্যাঁ, তবে আমাদের সাথে একটা ভাবি, ওই আম্মু, সবাই তা চিনেন এই আর কি, বিউটি ভাবি, তাকে অনেক মিস করছি। সে আমাদের সাথে আসতে পারে নাই, কারণ সে হচ্ছে পিকনিকে গিয়েছিল, সে কারণে সে আসতে পারেনি। তারপর কাকুলিকেও বলেছিল, বাট কাকুলির শরীরটা খারাপ ছিল, তাই কাকুলিও আসতে পারেনি। তো যাই হোক, তো ফাইনালি হচ্ছে আমি চলে আসি এ আর কি। তো সবার সাথে খুবই এনজয় করেছি। আর এই তো এখানে শাইনা ভাবি হচ্ছে আমাদের জন্য পিঠা বানাচ্ছিল। তারপর ভাবিকে সবাই ডেকে এনে বলল যে হ্যাঁ তুমিও আমাদের সাথে একটু নাস্তা করো। এর মধ্যে তো হচ্ছে সানজিদার হাজব্যান্ড ফোন করে, ও আবার ঘুরে ঘুরে সবাইকে দেখাচ্ছিল এ আর কি। তো এই তো এখানে আমরা গল্প করতেছিলাম, আর গল্প করতে করতে খাওয়া দাওয়া করছিলাম। আর ফাঁকে একটু ভিডিও ক্লিপ নিয়ে নিয়েছি। তারপরে এই তো এরপরে হচ্ছে ভাবির এই তো মাটির এই প্লেটগুলো, কাপগুলো, এগুলো না দেখে আমার কাছে অন্যরকম একটা ভালো লাগছে।
তারপরেই তো ভাবি তারপরে আমাদের সাথে খাওয়া দাওয়া করে, খাওয়া দাওয়া করে আবার ভাবি পিঠা বানাতে চলে যায়। তো ভাবি মাশাল্লাহ এত সুন্দর করে চিতই পিঠা বানায়, একদম পুরো দোকানের মতো হয়। মানে উপর থেকে খুবই সফট থাকে, আবার নিচের পাটটা একদম ক্রিস্পি থাকে, মানে পুরো খেলে একদম দোকানের মতো মনে হবে, এত ভালো বানায় মাশাল্লাহ। তারপরেই তো ভাবি সবার জন্য বানায়, বানায় প্রথমে সবাইকে দেয় এক ধাপ, তারপরে সেকেন্ড টাইম ভাবি বানাচ্ছিল, আর এই ফাঁকে ভাবলাম আমি ভিডিও ক্লিপ নিয়ে নেই। তারপরে এখানে সানজিদা এসে একটু ছবি তুলছিল, একটু ভিডিও ক্লিপ করছিল, মানে সে একটু অ্যাক্টিং করতেছিল যে সে এটা বানাবে <laughs> বা বানাচ্ছে এরকম কিছু। যাই হোক, তারপর অনেক মজা টজা করলাম আমরা আসলে। আর কি বলবো, এরকম মানে মানে সাথে সাথে ইনস্ট্যান্ট পিঠা বানায় খাওয়ার মজাই আলাদা। একদম গরম গরম পিঠা, তাও আবার ভর্তা দিয়ে। সবাই অনেক এনজয় করেছে আর অনেক মজা করে খেয়েছে। তো এই তো ফাইনালি আমাকে দিয়েছে এখন এটা। তো সবাই ভর্তা দিয়ে খাচ্ছে, তাই আমি ভাবলাম আমিও ভর্তা দিয়ে খাই আর কি। আর ভর্তাগুলো এত মজার ছিল, মানে একদমই ঝাল ছিল না, একদম পারফেক্ট ছিল, মানে কি বলবো। তারপরেই তো সেই খুশিতে লিজা চেয়ে একদম ভাবিকে একটা আপ্পা দিয়ে আসছে, বলে তুমি ইনস্ট্যান্ট এত মজার পিঠা বানায় খাওয়াইছো, খেয়ে খুব মজা পাইছি এ আর কি। তারপরেই তো ডালিয়াকে একটু আমি খাওয়াই দিচ্ছিলাম, সবাই মিলে একটু একটু করে খাচ্ছিলাম। আসলে পেটটা অনেক ভরা ছিল, ভাবি এত মজার মানে রান্না বান্না করছে, সব ভর্তা টর্তা দিয়ে খেয়ে অনেক ভাল লাগছে। তো যার কারণে সবাই মিলে শেয়ারিং করে এই পিঠাটা খাচ্ছিলাম, ভালোই লাগতেছিল। এরপর হচ্ছে সানজিদার ছবিগুলো এত সুন্দর করে আমি তুলে দিয়েছি, তারপরে ওর ছবি এত সুন্দর হয়েছে দেখে সে তো পুরো ড্যান্স করা শুরু করে। আর এই ফাঁকে কি আমি সুযোগটা মিস করতে পারি, এই ফাঁকে আমি একটু ভিডিও ক্লিপ নিয়ে নেই। তারপরে এই তো এরপরে বললো আমাকে এইখানে একটা ছবি তুলে দাও। আসলে ওর সবগুলো ছবি এত সুন্দর হয়েছে যে বলে প্রকাশ করা যাবে না। আপনারা তো সবাই জানেন আমি নতুন মোবাইল নিয়েছি, আমার ফ্রেন্ড কাকুলি আমাকে নতুন মোবাইল গিফট করেছে। আর এই মোবাইলে ছবিগুলো এত ভালো আসে, মানে কি বলবো, আপনারা তো ছবিগুলো দেখেছেন অলরেডি, অবশ্যই জানাবেন কেমন হয়, অনেক ভালো হয় না? তারপরে এই তো এখানে সোমা আমাদেরকে গান শোনায়।
এই সুন্দর আসছে। বলো ভালো আছো তো? আমার আজকে শুধু এই গানটার কথা মনে পড়তেছে।
তারপর ভাবি হচ্ছে চা বানায় আনে, সবাই চা খেতে খেতে এনজয় করছিল। আর সোমা আর হচ্ছে জুয়ারের আম্মু দুজন মিলে গান শোনায় আমাদেরকে। গান শুনতে শুনতে তো আমাদের ভিডিওটা শেষ হয়। তো এই তো এরপর আমরা বাসায় চলে যাই। তো সবাই ভালো থাকবেন, আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না।
পারি না, আমি প্রথম লাইনই পারি।
মনে পড়ে গেল, বলো ভালো আছো তো, বলো ভালো।
এই গানটা নাও। তারপরে
আর পারি না তো, প্রথম লাইনে পারি।
এই শোনো।
কবিতা পড়া প্রহর এসেছে রাতের নির্জনে, জোনাকির আলো নিভে আর জলে শাল মহুয়ার বনে, জোনাকির আলো নিভে আর জলে শাল মহুয়ার বনে। কবিতা প্রহর এসেছে রাতের নির্জনে। কবিতার সাথে চৈতি রাতে কেটেছে সময় হাত রেখে হাতে, কবিতার সাথে চৈতি রাতে কেটেছে সময় হাত রেখে হাতে। পলাতক।